প্রশাসনের কাছে দাবি জানাই যে এই পর্যন্ত যে এত বছর 17 বছর আমাদেরকে জ্বালাইছে, থানায় বিভিন্ন আমরা মামলা করছি, জিডি করছি, তারপর কোর্টে 7 ধারার মামলা পর্যন্ত করা হয়েছে, আমরা কোনো বিচার পাই নাই। ওরা আওয়ামী লীগ ছিল, কোনো প্রকার বিচার পাইনি কোনো জায়গায়। এখন আমরা চাচ্ছি যে আমাদেরকে আমরা সুষ্ঠুভাবে বিচার চাই। যে এত বছর আমাদেরকে এইভাবে অত্যাচার করার পরও এখনও ওরা এইভাবে অত্যাচার করতেছে। আপনি নিজেই দেখলেন জখমগুলো, আপনি না হয় ক্যামেরায় দেখালেন না, আপনার প্রবলেম হবে এই জন্য ক্যামেরায় দেখালেন না, কিন্তু আপনি তো নিজেও দেখলেন যে জখমগুলো আছে। তো এখন আমরা তো বিচার চাই এটার, যে এটার ওর কঠোরতম কঠোরতম শাস্তি চাই। ও কিসের জন্য সবসময় করলে? আর আমার আম্মা মুরব্বী মানুষ, আপনারা দেখছেন, তো এই মুরব্বী মানুষকে মারলে এভাবে যে মারছে ইচ্ছা মতো ফালায় কিল ঘুষি লাথি বাড়ি, তাহলে এই মানুষটা মারা যাবে না তার কোনো গ্যারান্টি আছে? হলো গেটের বাইরে বেরোইছে, আর হলো ওই সালাউদ্দিন, মানে আমার চাচাতো ভাই সালাউদ্দিন, আর আবুল কাশেম হলো আমার চাচা, আর সালাউদ্দিনের বউ শিখা, এই তিনজন।
হুম।
আমার চাচা বলছে হলো আজকে একলা পাইছিস, আজকে হলো মাইরে ফেল। তারপর আমার আম্মাকে ধরে এই শিখা মানে সালাউদ্দিনের বউ আর সালাউদ্দিন দুইজন মিলে এসে আমার আম্মা বাঁশ দিয়ে বাইরে আইসে, ইচ্ছা মতো লাথাইছে। ওখানে সুপারি গাছ ছিল, সুপারি গাছের গোড়া ফালাইছে। তারপর আমাদের বাড়িতে কাজ চলতেছিল, কামলারা ছিল, এই কামলারা ছাদের উপর থেকে দেখছে, দেখে দৌড়ায় চিল্লায় এসে কামলারা ধরছে, চিল্লাচিল্লি করছে। তারপর কামলারা এসে ছুটাইছে, আর ওরা ওই যে গলা থেকে চেন আর কানের দুল টান মেরে ওরা নিয়ে ওরা তারপর পালায় চলে গেছে। দেখেন কি অবস্থা করছে, ইচ্ছা মতো মারিছে। আমার হলো অনেক বছর ধরে জায়গা জমি নিয়ে বিরোধ। আমার আব্বা মরে যাওয়ার পরে আমার চাচারা আমাদের 10 বিঘার উপরে জমি ওরা দখল করে খায়। তারপর ওরা আওয়ামী লীগ ছিল, এই 17 বছর ওরা আমাদেরকে জ্বালাইছে, আমাদের ভাইদেরকেও বাড়িতে আসতে দেয়নি, আর আমাদের জায়গা জমি ওরা বসে বসে খাইছে। তো এখন ওই সমস্ত জেরেই এর আগেও থানা, নাটোর সদর থানার 5টা জিটি আছে ওই সালাউদ্দিনের নামে। আমার আম্মাকে যে মারিছে, মারতে আসিছে, 7 ধারার মামলা পর্যন্ত নাটোর কোর্টে আছে। তারপর আজকে যে একা পাইছে, আমাদের ভাই বোনরা কেউ নাই বাড়িতে। সকালবেলা ভোরে আর আম্মা খালি বাইরে বেরোইছে একলা পায়ে, আম্মাকে যে ইচ্ছা মতো, আপনারা তো নিজেরাই দেখলেন জখমগুলা। আপনারা তালতলা হাফ রাস্তা হাবুর মোড়, হাবুর মোড় মনুমিয়ার বাড়ি, মনুমিয়ার মা।
কোথা? আচ্ছা।
কি শুধু আমার আম্মা গেটের বাইরে বের হইছে, আর আগের বিরোধ থেকে আজকে আমার আম্মাকে একলা পেয়ে আজকে মারিছে। সালাউদ্দিনের বউ আর আমার চাচা। প্রশাসনের কাছে দাবি জানাই যে এই পর্যন্ত যে এত বছর 17 বছর আমাদেরকে জ্বালাইছে, থানায় বিভিন্ন আমরা মামলা করছি, জিডি করছি, তারপর কোর্টে 7 ধারার মামলা পর্যন্ত করা হয়েছে, আমরা কোনো বিচার পাই নাই। ওরা আওয়ামী লীগ ছিল, কোনো প্রকার বিচার পাইনি কোনো জায়গায়। এখন আমরা চাচ্ছি যে আমাদেরকে আমরা সুষ্ঠুভাবে বিচার চাই। যে এত বছর আমাদেরকে এইভাবে অত্যাচার করার পরও এখনও ওরা এইভাবে অত্যাচার করতেছে। আপনি নিজেই দেখলেন জখমগুলো, আপনি না হয় ক্যামেরায় দেখালেন না, আপনার প্রবলেম হবে এই জন্য ক্যামেরায় দেখালেন না, কিন্তু আপনি তো নিজেও দেখলেন যে জখমগুলো আছে। তো এখন আমরা তো বিচার চাই এটার, যে এটার ওর কঠোরতম কঠোরতম শাস্তি চাই। ও কিসের জন্য সবসময় করলে? আর আমার আম্মা মুরব্বী মানুষ, আপনারা দেখছেন, তো এই মুরব্বী মানুষকে মারলে এভাবে যে মারছে ইচ্ছা মতো ফালায় কিল ঘুষি লাথি বাড়ি, তাহলে এই মানুষটা মারা যাবে না তার কোনো গ্যারান্টি আছে?